হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার মনে যা বলে বিদা। আজকে দুপুরে খাবার, আজকে দেবো গুরুবের খাবার। গুরুবের এটা কি সামনে বাসমতি চালের পোলাও আমার ওয়াইফ আমার জন্য করেছেন দুপুরে, এবং এটা কি মুরগির রোস্ট এবং টিকা লেবু আমার ফেভারিট এবং মজাদার খাবার।
আছে ডিমের কোরমা।
আজ ডিমের কোরমাও আছে, তো একটা একটা করে পরে পরে দেবো। গরুর রেজালাও আছে। তো শুরুটা দেখাচ্ছি, বুঝছেন, মুরগিটা বেশি ভালোবাসি তো মুরগিটা দিয়ে শুরু করছি। তো গরীবের খাবার, আপনারা যদি গরীবের খেতে চান তাহলে আমার বাসায় চলে আসুন, আমার বউ আপনাদের রান্না করে খাওয়াবে। গরীবের খাবার একদম ফ্রি, আমি টাকা দেখালেও আপনাদের জন্য ফ্রি। এই মুরগিটা আমার বউ আমার জন্য এক্সপোর্ট করে এনেছে সাউথ আফ্রিকা থেকে। সাউথ আফ্রিকার মুরগি খেতে অনেক মজা। এবং টিকাটা আমার মা বানিয়েছে, এটা পাকিস্তানের কি দেয়, পাকিস্তানের ডাল দিয়ে বানানো। এবং লিম্বুটা আবুধাবি, দুবাই। এবং চালটা পুরান বান্দুরা ঢাকার সেই স্বাদ। তো বেশিক্ষণ দেখানো যাবে না, কারণ পরে আবার আমারই পেট বিষ করে, পরে পেটে ব্যথার ওষুধ খেতে হয়। আসসালামু আলাইকুম, বাই বাই, আবার নেক্সট টাইম দেখা হবে।